খাজাবাবা ভুয়া। আবার বলেন ভুয়া ভুয়া।
খাজা গরিবে নওয়াজ বুয়া না, তুই বুয়া, তুই বুয়া, তুই ইবলিস, তুই জিন্দা ইবলিস, ইবলিস আর চাচাতো ভাই, তুই বুয়া। ইবলিস রমজান মাসে বন্দি থাকে, তুই আর বড় ইবলিস। মুস্তাকুন্নবী গুস্তাকুন্নবী কাশেমি নিপাত যাক, খাজা গরিবে নওয়াজ জিন্দাবাদ, খাজা গরিবে নওয়াজ জিন্দাবাদ।
খাজাবাবা ভুয়া। আবার বলেন। চ্যালেঞ্জ তোলো, পৃথিবীকে চ্যালেঞ্জ তোলো।
বুয়া না, তুই বুয়া, তুই বুয়া, তুই ইবলিস, তুই জিন্দা ইবলিস।
তো খাজা যদি আজমিরে থাকে চিটাগং আসবে কেন? একবার কয় খাজা আজমিরে, আবার এখানে কয় বাবা খাজা বাবা, ওই খাজা আজমিরে না কস, এখানে আবার আইলো কেমনে? বলেন ভুয়া।